হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কৃষি ও গ্রাম ভিত্তিক ইউটিউব চ্যানেল Grameen Bangla চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজকের পর্বে আমরা আলোচনা করব
ঝিঙা চাষ পদ্ধতি নিয়ে। ঝিঙা চাষের জন্য উষ্ণ, আর্দ্র ও রোদযুক্ত আবহাওয়া দরকার। পৌষ থেকে মাঘ, মানে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি ছাড়া প্রায় সারা বছরই ঝিঙা চাষ করা যায়। জমি ভালোভাবে চাষ দিয়ে মই দিয়ে আগাছা ও ঢিলামুক্ত করতে হবে। মাদা তৈরির জন্য 15 থেকে 20 সেমি উচ্চতার বেড বানাতে হবে, যেখানে সারি থেকে সারি 5 ফুট এবং চারা থেকে চারা 3 ফুট দূরত্বের বীজ বপন করতে হবে। বীজ বপনের আগে 15 থেকে 20 ঘন্টা ভিজিয়ে নিতে হবে এবং প্রতি গর্তে দুটি করে বীজ দিতে হবে। আরও কিছু কিছু বিষয় খেয়াল রাখতে হবে, সেগুলো হলো মাটি ও জলবায়ু। জলবায়ু হতে হবে আর্দ্র, উষ্ণ এবং পর্যাপ্ত সূর্যালোকযুক্ত এলাকা ঝিঙা চাষের জন্য সবচেয়ে উপযুক্ত। মাটি সেচ নিষ্কাশনের সুব্যবস্থা থাকতে হবে, এমন বেলে দোআঁশ মাটি বা দোআঁশ মাটি ঝিঙা চাষের জন্য খুবই উপযুক্ত। ঝিঙা চাষের বীজ বপনের সময় পৌষ থেকে মাঘ, জানুয়ারি বা ফেব্রুয়ারি মাস ব্যতীত প্রায় সারা বছরই ঝিঙা চাষ করা যায়। বীজের হার প্রতি শতাংশ জমিতে 10 গ্রাম এবং একরে 1 থেকে 1.5 কেজি বীজ বপন করতে হবে। বীজ প্রস্তুতি: বীজ বপনের আগে 15 থেকে 20 ঘন্টা বীজ ভিজিয়ে রাখতে হবে। জমি তৈরি ও বপন। জমি প্রস্তুতি: জমি ভালোভাবে চাষ করে মই দিতে হবে এবং যেন কোনো ঢিলা বা আগাছা না থাকে। বেড তৈরি: 15 থেকে 20 সেমি উঁচু বেড তৈরি করতে হবে। বপন: প্রতি 5 ফুট বাই 3 ফুট দূরত্বে একটি গর্ত করে দুটি করে বীজ বপন করতে হবে। পরিচর্যা: সেচ ও নিষ্কাশন। ঝিঙা গাছের জন্য পর্যাপ্ত পানির ব্যবস্থা রাখতে হবে এবং অতিরিক্ত পানি নিষ্কাশনের জন্য নালার ব্যবস্থা করতে হবে। সার প্রয়োগ: জমি তৈরির সময় ইউরিয়া ছাড়া অন্যান্য সার দিতে হবে। চারার বয়স 10 থেকে 12 দিন হলে ইউরিয়া সার দিতে হবে প্রথম কিস্তিতে। মাচা তৈরি: ঝিঙা লতা জাতীয় সবজি হয়, এর ভালো ফলনের জন্য মাচা অবলম্বন করতে হবে। আজ এ পর্যন্তই,
দেখা হবে আগামী পর্বে। গ্রামের খাঁটি অথেন্টিক পিওর 100% শিওর কৃষি ও গ্রামভিত্তিক ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।